ইউনিটের বক্তব্যের মধ্যে উঠে এসছে যে দেবীনগরে কালেকশন করেছি বা বই, একটা বই আমার কাছে আছে, যেহেতু দেবীনগর ইয়ে ছাড়া, বই ছাড়া ওনার ব্যক্তিগতভাবে এখনই কোনো কালেকশনের বই দেওয়া হয়নি। আমরা এখনো কালেকশনে 25-এর কালেকশনে আমরা যাইনি। এই ব্যাপারটা জেলাকে অবহিত করা আছে, সেটা কিভাবে সেটাকে ইয়ে করা যায়। রাজ্যের যা ইয়েগুলো আসে, বিভিন্ন অনুষ্ঠান বা করেছি। আর সমস্যাজনিত কারণে আমরা আমাদের ওখানে একটা বসার জায়গা আছে বা ট্রেজারিকে যাওয়া দরকার, সেটা আমরা জেলাকে অবহিত করি। সেদিক থেকে আমাদের ইউনিটে বসার জায়গা আছে। আর প্রায় মানে 40%ই ওই ইয়ে, কি বলে, বৃহত্তর স্বার্থে সবাইকে একত্রভাবে আমাদের এগোতে হবে এবং সামনে যে ইলেকশন আছে 26-এ, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন থেকে সেই প্রচার আমাদের যারা কর্মী আছে তারা সদস্যের প্রতি বাড়ি যে সহযোগিতা লক্ষ্য করে আমরা এখানেই আমার বক্তব্য শেষ করছি।
এখন আসবেন হেমতাবাদ ইউনিট।
আপনার নাম এবং কোন সংগঠন থেকে কি কর্মসূচি চলছে আজ?
আমার নাম প্রদীপ ধর, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতি উত্তর দিনাজপুর জেলা কমিটির জেলা সম্পাদক। আমাদের আজ যে কর্মসূচিটা সারা রাজ্যব্যাপী সমিতির রাজ্য সম্মেলন, পরবর্তীকালে একটা বার্ষিক সভা প্রতি জেলাতেই অনুষ্ঠিত হয়। মূলত বিগত সম্মেলন থেকে আমরা যে সিদ্ধান্তগুলো নিয়েছিলাম, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, আমাদের মহার্ঘ ভাতা 39% ইতিমধ্যেই বকেয়া, এই যে স্মার্ট মিটার বসানো, এর বিরুদ্ধে জীবনদায়ী ওষুধ, প্রবীণ মানুষ আমরা, বছরে বৃদ্ধি ঘটে যাচ্ছে, এগুলো সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো মাথা ব্যথা নেই। স্বাভাবিকভাবেই এর বিরুদ্ধেই আমরা এই যে আজকের যে বার্ষিক সভাটা, মূলত এই দাবিগুলোকে সামনে রেখেই সরকারকে আমরা, এবং যে সুস্থ সংস্কৃতি পশ্চিমবঙ্গে আর সেভাবে নেই, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো মাথা ব্যথা নেই, লক্ষ লক্ষ পদ শূন্য, সেখানে স্থায়ী নিয়োগ নাই। ভারতবর্ষে বিশ্বের মধ্যে সবচাইতে বেকার ভারতবর্ষে বাস করে, সবচাইতে বিশ্বের মধ্যে স্বল্প মজুরিতে শ্রম খাটায় এই ভারতবর্ষ সরকার। এরা চায় বড় লোককে আরও বড় করতে, আর গরিবকে আরও কী করে গরিব করা যায়, কীভাবে নিষ্পেষিত করা যায়। দুটো সরকারের মূল লক্ষ্য এক, এপিঠ আর ওপিঠ। স্বাভাবিকভাবেই এর বিরুদ্ধেই আমাদের আজকের যে বর্ধিত বার্ষিক সভায় সেগুলো জেলাগতভাবে প্রতিনিধিত্বমূলক আলোচনার মধ্যে দিয়ে আমরা এর বিরুদ্ধে লড়াই, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিরুদ্ধে, এবং আমাদের ক্যাশলেস স্কিমটা যেটা স্বাস্থ্য প্রকল্প, সেখানে নামমাত্র আমাদের টাকা তো কেটে নেয়, সেখানে আমাদের টাকাই গচ্ছিত থাকে, কিন্তু আমরা চিকিৎসা পরে যখন সেটাকে ফেরত পাওয়ার জন্য বিল সাবমিট করি, সেখানে অযথা হয়রানি। 5 লক্ষ টাকা আমাদের বলা হয়েছে যে ক্যাশলেস হেলথ যেটা, সেটাকেও লাগু করার ক্ষেত্রে সরকারের উদাসীনতা রয়ে গেছে। ফলত এই সমস্ত দাবিগুলোকে কেন্দ্র করে মানুষের জীবন যন্ত্রণাটা যেগুলো, শুধু আমরা আমাদের কথা ভাবি না, আমরা শ্রমজীবী মানুষ হিসেবে সাধারণ মানুষের কথাও ভাবি, সেই লক্ষ্যেই আমাদের আজকে।
আপনার কর্মসূচি শুরু হয়েছে কখন?
শুরু হয়েছে আমাদের 10টার সময় একটা মিছিল আমরা করেছি। মিছিল হরিমোড় হয়ে এখানে এসে তারপরে আমাদের রক্ত পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান, পরবর্তীকালে উদ্বোধন, প্রতিবেদন, তার উপর আলোচনা এবং, হ্যাঁ,
চলবে কতক্ষণ?
এবং আমাদের এখানে দুজন কেন্দ্রীয় নেতৃত্ব উপস্থিত আছে। আমাদের প্রোগ্রাম 5টা পর্যন্ত চলবে। এবং আমাদের ইতিমধ্যেই প্রবীণ কণ্ঠের 30 বছর পদার্পণকে কেন্দ্র করে যে আমাদের কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, সেখানে আপনারাও এসেছিলেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাবো সেটাকে কভার করার জন্য। আমাদের কথা তো কেউ বলে না, আমাদের কথা বলবে আমাদেরই প্রবীণ কণ্ঠ, ওই মুখপাত্র সমিতির 30 বছর মামুলি বিষয় না। সেটাকে কেন্দ্র করেও আগামী 8 তারিখে কলকাতায় কেন্দ্রীয় স্তরে সমস্ত জেলার জমায়েতের মধ্যে দিয়ে সে কর্মসূচিটা সমাপ্তি হবে।
আর কারা কারা আজকে উপস্থিত রয়েছে?
আজকে আমাদের জেলা সদরের 21টা ইউনিট আছে, 21টা ইউনিটেরই ইউনিট সম্পাদক উপস্থিত আছেন, জেলা কমিটির সদস্য আছেন 66 জন, তারা উপস্থিত আছেন। তাছাড়াও আমরা এটাকে আরও একটু বৃহত্তর পরিসরে আবৃত করার জন্য আমরা কর্মী নেতৃত্বকে, আগামী দিনে আমরা তো চলে যাব, লড়াই তো হাল আমাদের ধরে রাখতে হবে, সেই লক্ষ্যে কিছু আরও বেশি কিছু যুক্ত করা হয়েছে।
আগামীতে আপনাদের
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.